যাকে ধরে খুতবা দিত রসুলে আকরাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ 1500 বছর আগে বলেছেন, সেই উম্মতকে ধরে ধরে নবী জান্নাতে প্রবেশ করাবে। জোরে বলেন।
পবিত্র ঈদে মি'লাদু'ন্নবী (সা.) উদযাপন উপলক্ষে আজিমুশান চহুর কাজীবাড়ির যৌথ উদ্যোগে এক আজিমুশান মিলাদে মুস্তাফা (সা.) মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার 7ই সেপ্টেম্বর ঐকতান সংঘের ব্যবস্থাপনায় চহুর কাজীবাড়ির আয়োজনে মাহফিলে উদ্বোধক ছিলেন চহুর কাজীবাড়ি মসজিদের পেশ ইমাম মাওলানা আশরাফুল আজম। সভাপতিত্ব করেন করিম শিকদার বাড়ি জামে মসজিদের খতিব বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা সাইফুদ্দিন আনসারী। আলোচক ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি ও ইসলামী আলোচক মাওলানা তারেক আবেদিন কাদেরী, মাওলানা মুহাম্মদ বাহাউদ্দিন কাদেরী, মাওলানা আসিফ রায়হান কাদেরী।
চাচারা খুশি হয়েছেন, মক্কার মানুষরা খুশি হয়েছেন, তাই নয়, সৃষ্টি জগতের যত সৃষ্টি আছে, লামকানের খোদা থেকে কায়নাতের ভিতরে সবাই আমার নবীর আগমনে খুশি হয়েছেন।
আয়োজকেরা জানান, উক্ত অনুষ্ঠানে আর্থিক ও মানসিকভাবে সর্বোচ্চ সহযোগিতা করেছেন চহুর কাজীবাড়ির রেমিটেন্স যোদ্ধারা। এ সময় মি'লাদু'ন্নবী (সা.) উদযাপন কমিটির আহ্বায়ক মোহাম্মদ ওসমান গনি, যুগ্ম আহ্বায়ক কাজী আব্দুল করিম, সদস্য সচিব কাজী আবু তৈয়ব, সদস্য কাজী ওসমান, কাজী হাসান, প্রবাসী সদস্য মোহাম্মদ শওকত আলম মাস্টার, মোহাম্মদ শাহাবুল আলম, মোহাম্মদ রাশেদ, কাজী আতিক, হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম বাদন, মোহাম্মদ মোরশেদ আরিফ, মোহাম্মদ সুমন চৌধুরী, মোহাম্মদ জামিল, কাজী মোহাম্মদ তামিম, মোহাম্মদ নাইম ইসলাম বাবু, মোহাম্মদ হাসান। এছাড়া স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবরুক বিতরণ করা হয়। এর আগে নাত, কেরাত ও কালিমা বিষয়ের উপর প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পাঁচ ক্যাটাগরিতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।